প্রিয় কুরবানি ক্রেতা ভাইরা এবং যারা কুরবানির গরু খুঁজছেন, আমরা তাদের উদ্দেশ্যে এখন একটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরু দেখাচ্ছি। আপনারা যারা শৌখিন ক্রেতা আছেন, যারা কুরবানির জন্য গরু খুঁজছেন, তাদের জন্য আমাদের আজকের এই যে গরুটা এখন দেখাচ্ছি আপনাদের, এই গরুটা কিন্তু একদম পারফেক্ট হতে পারে। আপনারা একটু খেয়াল করে দেখেন গরুটার মাথার দিকটা অত্যন্ত সুদর্শন এবং খুবই খুবই সুগঠনের এই গরুটা। আর এই গরুটার যে বডি স্ট্রাকচার আছে, স্ট্রাকচারটা কিন্তু যথেষ্ট লম্বা চওড়া এবং মাংস লেগে গেছে পর্যাপ্ত পরিমাণে। বর্তমানে এই গরুটার বয়স হচ্ছে দুই দাঁত। দুই দাঁতওয়ালা একটা শাহিওয়াল ষাঁড় গরু, অত্যন্ত কোয়ালিটিফুল। আর এই গরুগুলো আর বৈশিষ্ট্য হলো এই গরুগুলো কিন্তু সবগুলোই ন্যাচারাল খাবার খাইয়ে প্রস্তুত করা হয়েছে। এবং এই গরুর যে বর্ণনা যখন আমরা দিচ্ছিলাম, তখন আপনাদেরকে যারা শাহিওয়াল গরু চেনেন, যারা শাহিওয়াল গরুর সম্পর্কে যাদের ভালো ধারণা আছে, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের যে গরুটা এখন আমরা দেখাচ্ছি, এই গরুটা কতটা শাহিওয়ালের গুণগত মান। কারণ শাহিওয়াল গরু কিন্তু অনেক ধরনেরই হতে পারে, কিন্তু যেগুলো একদম জাত শাহিওয়াল, আসলে ঠিক সেরকম গরুটাই এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এর ঝুলন্ত যে কম্বল, চোট এবং এর নাভিটাও ঝুলন্ত, তারপরে মাথাটা কিন্তু অত্যন্ত আকর্ষণীয় মাথার অধিকারী এই গরুটা। খুবই ভালো জাতমানের দিক থেকে যেমন, কোয়ালিটির দিক থেকে, সব দিক থেকে একটা ভালো গরু আপনাদেরকে আমরা এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের আজকের এই গরুটার ট্যাগ নাম্বার হলো পাঁচশত একুশ, পাঁচশত একুশ নাম্বার ট্যাগ। আর এই গরুটার মূল্য নির্ধারণ করা আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো কুরবানি ক্রেতা ভাই অথবা যারা খামারে লালন পালন করতে চান, যেহেতু গরুটা দুই দাঁত বয়স বর্তমানে, আপনারা চাইলে এই গরুটা নিঃসন্দেহে রেখে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।